আজ জানাবো ইন্ডাস্ট্রিতে এমন অনেক নায়ক ও নায়িকা রয়েছে যে নায়িকাগুলি পিতা ও পুত্রের দুজনের সঙ্গেই চুটিয়ে প্রেম করেছেন। তবে চলুন জেনে নিন সেই নায়িকাগুলির নাম এবং কাদেরকে প্রেম করেছেন তারা। তবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। তবে প্রেম কি বয়সের ধার ধারে? তবে বলিউডে কোনো ছবিতে নায়িকা এক অভিনেতার সঙ্গে জুটি বেঁধেছেন তো পরের কোনো ছবিতে সেই অভিনেতার পুত্রর সঙ্গে প্রেম করেছেন। তবে বলিউডের বহু নায়িকা বড় পর্দায় এমন এমন অভিনেতাদের সঙ্গে জুটি বেঁধেছেন যারা বাস্তব জীবনে পিতা পুত্র, কিন্তু রোমান্স কি আর বয়সের ধার ধারে? তবে কোন ছবিতে নায়িকা এক অভিনেত্রীর সঙ্গে জুটি বাঁধলে পরের কোনো ছবিতে সেই অভিনেতার পুত্রর সঙ্গে প্রেম করেছেন। বলিউড নায়িকাদের এই তালিকায় যেমন এই তালিকায় যারা রয়েছে, তবে পাঁচ দশকের কেরিয়ারে হিন্দি থেকে শুরু করে দক্ষিণ ফিল্ম জগতেও জনপ্রিয় হয়ে উঠেছিলেন শ্রীদেবী। তবে উনিশশো উননব্বই সালে মুক্তিপ্রাপ্ত চালবাজ ছবিতে ধর্মেন্দ্রর পুত্র সানি দেওলের সঙ্গে জুটি বেঁধেছিলেন অভিনেত্রী। তবে চালবাজ ছবি মুক্তির এক বছর পর প্রেক্ষাগৃহে মুক্তি পায় নাকাবন্দি। তবে এই ছবিতে ধর্মেন্দ্রের স্ত্রীর চরিত্রে অভিনয় করতে দেখা যায় শ্রীদেবীকে। তবে এবার জানুন নাম্বার টু, বলিউড অভিনেতা সাইফ আলী খানের প্রথম স্ত্রী অমৃতা সিনহা। তবে বর্তমানে বলিপাড়া থেকে দূরে সরে গেলেও আশি থেকে নব্বই দশকের মধ্যে অভিনয় জগতে নিজের পরিচিতি গড়ে তুলেছিলেন। বাস্তবে পিতা পুত্রের সঙ্গে বড় পর্দায় জুটি বাঁধতেও দেখা গিয়েছে অমিতাকে। উনিশশো তিরাশি সালে বেদাত নামের হিন্দি ছবির মাধ্যমে বলিপাড়ায় পা রেখেছিলেন অমিতা। তবে এই ছবিতে সানি দেওলের বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। তবে বেদাত মুক্তি পাওয়ার ছয় বছর পর গৃহকোণে মুক্তি পায় সাচ্চাই কি তাকত। তবে এই ছবিতে সানি দেওলের বাবা ধর্মেন্দ্রের সঙ্গে পর্দায় জুটি বেঁধেছিলেন অমিতা। এবার জানুন নাম্বার থ্রি, তবে বান্টি অওয়াল বাউলি এবং যুবা এবং কাভি আলবিদা না কেহনার মতো একাধিক হিন্দি ছবিতে জুটি বেঁধে অভিনয় করেছেন অভিষেক বচ্চন এবং রানী মুখার্জি। তবে দু হাজার পাঁচ সালে সঞ্জয় লীলা ভানসালীর পরিচালনায় গৃহকোণে মুক্তি পায় ব্ল্যাক। তবে এই ছবিতে রানী মুখার্জির শিক্ষকের ভূমিকায় অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন। তবে জুটি না বাঁধলেও রানী এবং অমিতাভ বচ্চনের ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করতে দেখা গিয়েছে দুজনকে। এবার জানুন নাম্বার ফোর, তবে বলিউডের ড্রিম গার্ল হেমা মালিনী উনিশশো আটষট্টি সালে স্বপ্ন কা সওদাগর ছবির হাত ধরে বলিউড পাড়ায় কেরিয়ার শুরু করেছিলেন। তবে এই ছবিতে রাজ কাপুরের সঙ্গে অভিনয় করতে দেখা গিয়েছিল হেমা মালিনীকে। তবে রণবীর কাপুর ছিলেন রাজ কাপুরের পুত্র। রণবীরের সঙ্গে পর্দায় রোমান্স করতে দেখা গিয়েছিল হিমাকে। এবং উনিশশো চুয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত হাত কি সাফাই ছবিতে রণবীরের সঙ্গে অভিনয় করেছিলেন হেমা মালিনী। এবার জানুন নাম্বার ফাইভ, উনিশশো অষ্টআশি সালে গৃহকোণে মুক্তি পায় দয়াবান। তবে এই ছবিতে বিনোদন খান্নার সঙ্গে বড় পর্দায় সম্পর্কের রসায়ন বুনেছিলেন মাধুরী দীক্ষিত। তবে দয়াবান মুক্তির এক দশক পর উনিশশো সাতানব্বই সালে মুক্তিপ্রাপ্ত মাহাবাদ ছবিতে বিনোদন খান্নার পুত্র অক্ষয় খান্না অভিনয় করেছিলেন। অক্ষয়ের বিপরীতে এই ছবিতে জুটি বেঁধেছিলেন মাধুরী দীক্ষিত। তো এবার সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, টলিউড এবং বলিউডের নিত্য নতুন নায়ক নায়িকাদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।